গভীর রাতে খানাকুল বাসস্ট্যান্ডে তীব্র গতিতে টলি চালিয়ে এসে টলি থেকে নেমে দৌড় দিয়ে পানা পুকুরে ঝাঁপ দিলেন এক ব্যক্তি। কি এমন হলো যে তীব্র গতিতে টলি চালিয়ে এসে খানাকুল বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় টলি থেকে নেমে দৌড়ে গিয়ে পানা পুকুরে ঝাঁপ দিতে হলো? ঘটনা প্রসঙ্গে জানা যায়, রাধাকৃষ্ণপুর এলাকায় গতকাল রাত্রি দশটা নাগাদ এক ব্যক্তিকে তার পরিবারের সদস্য বলেন, তোমার বাইরে টলিটা ছিল, কোথায় গেল? তিনি বলেন, আমি কিছুক্ষণ আগেই তো টলিটা চাপা দিয়ে এলাম। তারপর তিনি এসে দেখেন যে তার শখের টলিটি আর নেই। ঘটনার কথা এলাকার কিছু মানুষকে জানান। রাধাকৃষ্ণপুর এলাকায় সিসিটিভিতে দেখতে পান যে টলিটি নিয়ে রাজহাটি চক্রপুরের দিকে নিয়ে যাচ্ছেন কোনো এক ব্যক্তি। তারপর তড়িঘড়ি দুটি বাইকে করে তারা রাজহাটি এবং চক্রপুরে আসেন এবং পথে জিজ্ঞাসা করেন যে টলি চালিয়ে কাউকে যেতে দেখেছেন। পথে এক ব্যক্তি বলেন যে একজনকে আমি দেখলাম টলি নিয়ে দ্রুত গতিতে খানাকুলের দিকে যেতে। দুটি বাইক নিয়ে তারা দ্রুত খানাকুলের দিকে যান এবং খানাকুল বাসস্ট্যান্ডের একটু আগে পৌঁছাতেই টলিসহ চোরকে তারা দেখতে পান। তারা টলি চোরকে সামনে এবং পেছনের দিক থেকে ঘিরে ফেলেন। চোর কোনো কিছু রাস্তা না পেয়ে টলি থামিয়ে দৌড়ে গিয়ে বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় একটি পানা পুকুরে ঝাঁপ দেন। ঘটনাস্থলে খানাকুল বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় মানুষ এসে পৌঁছান এবং চোরকে পানা পুকুরের এদিক ওদিক খুঁজতে থাকেন। দীর্ঘ সময় গেলেও চোরকে আর খুঁজে পাননি তারা। হাতে নাতে চোরকে ধরতে না পেরে অবশেষে ট্রলি নিয়ে বাড়ি ফিরে যান ট্রলির মালিক। তবে গভীর রাতে এই ট্রলি চুরির ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়।
ওইখানটাতে রয়েছে, ওই পানার ভিতরটাতে ডুবে ভেতরে রয়েছে।
পানা কি বড় থাকে
এই
না ঠিক আছে, ওরকম করাই উচিত ওসব মানুষদেরকে।
এই জায়গাটাতে আছে, এই এই কচু কন্টার এই গা করে আছে। ভাই সেই মাঝখানে পানায় ভাসতেছে, ধরেই ফেলেছি না আমি। আরেকটু হলে খালি জলটা লেগে পড়লো। দু তিনজন থাকলে আমি ধরে ফেলতাম।
তোমরা দুজন যদি একজন বসে যাচ্ছ, একজন হাতটা।
আচ্ছা আমি কি বলছি,
আমি তো উঠে উঠে দাঁড়াচ্ছি,
গাড়িটা দাঁড় করবো সঙ্গে ট্রলি এখানে রেখে ছুটছে একদম।
তুই কেন গাড়ি থাম থামা, সে তো আমরা এখানে থামতে থামতে চলে গেছে।
আমি
আমরাও পোস্টারটা কাছে না,
আমি তো মধ্যে জিজ্ঞেস করছি, বলছে একটা ছেলে হুম করে সাইড গাড়ি নিয়ে হ্যাঁ, আমি টার্গেট করছি এইদিকে।
ওই তো লড়ছে।
ধরা হয়ে যেত, চিনে ফেলেছি ওর মুখটা আমি। ওকে পরে দেখতে পেলে আমি চিনতে পেরে যাবো যে ওই লোকটা আছে। কালকে কিছু বলতে পারি না।
এই ট্রলিটা নিয়ে?
হ্যাঁ, এই ট্রলিটা ছিল, এই ট্রলিটা
ছুটে পালিয়ে গেছে ওরা নাকি?
ছুটে পালিয়ে গেছে।
মানে
দেখলাম পেছু পেছু ওই যে বড় পানা পুকুর না ডুবে পড়েছে, তো পানার ভিতর ঢুকে পড়েছে।
কজন ছিল?
মোটামুটি একজন ছিল।
একজন ছিল,
একজনই ছিল।
ওরা ট্রলিটা সাধারণত চাপা দিয়ে খাচ্ছিল, খেয়েছে এসে আমাদের বৌমা, এটা ভাইপো, মানে আমাদের বৌমা একে বলছে, হ্যাঁ গো আমার তোমাদের তোমার ট্রলিটা কোথায়? বলছে কেন, আমি এই তো চাপা টাপা দিয়ে রেখেছি।
বুঝলো? তারপরে ও আমার বাড়িতে ছুটে ছুটে গেছে, গিয়ে কাঁদছে, বলছে শিবকা আমার ট্রলি এমনি পরশু দিনে একটা ট্রলি চুরি গেছে মধ্যারঙ্গ থেকে, ঠিক বৃষ্টি ভেজা রাত তিনটে সময়।
আচ্ছা।
সে সিসি আমরা সিসিটিভি ফুটেজ দেখেই এদিকে আসছি।
আচ্ছা।
সেই মতো মানে ছেলেটিকে ধ- আমাদের একটি ছেলে ভুল করেছে, তাকে মানে আগে থেকেই বলছে ঘেরা হয়ে যেত, ও কিছু কথা বলার জন্য কুকথা বলেছে বলেই মানে সে ছুটেছে।
আচ্ছা
এখান থেকে
একটা গ- গামছা মাথায় আছে, স্যুট পরে আছে আর জা- জামা পরে আছে।
আচ্ছা, মানে আপনারা ওই এ থেকে একদম ধাওয়া করেছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ
বাইকে
রাধাকৃষ্ণপুর থেকে খানাকুল এসে ধরতে।
হ্যাঁ, রাধাকৃষ্ণপুর থেকে, হ্যাঁ হ্যাঁ সিসিটিভি ফুটেজ দেখেই আমরা ধাওয়া করেছি। এই হ্যাঁ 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 এই দিকেই এসেছে।
আচ্ছা, এই দিকে এসেছে নাকি? মানে চিনতে পারেননি তাহলে নাকি?
হ্যাঁ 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 না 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 না।
কোথায় বাড়ি কিছু বুঝতে পারছেন না, চিনতে পারেন? আপনার নাম?
আমার নাম শিবরাম দলুই, বাড়ি রাধাকৃষ্ণপুর, রাজহাটি বন্দর, হুগলি, খানাকুল থানার মধ্যেই আছি।
আচ্ছা, বাড়ি?
বলছি রাধাকৃষ্ণপুর দুয়ারি দোকান করা পাশ থেকে একটা ট্রলি নিয়ে পালিয়ে আসছিল একটা ছেলে।
হ্যাঁ, কোথায়?
আমরা এই যে এখানে ধরেছি খানাকুলে, ছেলেটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না,
আচ্ছা আচ্ছা, তাকে কি চিনতে পেরেছেন আপনারা?
চিনতে পারছি না এখন পর্যন্ত।
আচ্ছা, মানে কিভাবে ধরলেন আপনারা?
ট্রলির পেছনে পেছনে, মানে ট্রলিটা যখন চুরি করে নিয়ে চলে আসছিলো, আমরা ট্রলির পেছন দিয়ে মানে বাইক নিয়ে চলে এসে ছুটে ধরেছি, এখানে ধরেছি খানাকুল স্ট্যান্ডের কাছে,
ছুটে পালিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
ছুটে পালিয়ে গেছে ছেলেটা।
ট্রলি হ্যান্ডেল ছেড়ে ছুটে পালিয়ে গেছে,
আপনারা আপনারা কোথা থেকে আসছেন তাহলে?
আর রাধাকৃষ্ণপুর থেকে আর তাকে ধরতে পারিনি, ট্রলি ছেড়ে রেখে ছুটেছে,
আপনি রাধা
ছুটে পালিয়ে গেছে। তাকে
কজন ছিল?
ছুটে পালিয়ে গেছে।
একজনই ছিল,
একজনই ছিল।
একজনই ছিল।
হ্যাঁ,
মাথায় গামছা বাঁধা ছিল, মুখে।
মাথায়। এখন এই ল- খোঁজাখুঁজি করছে নাকি?
এখন খোঁজাখুঁজি চলছে,
কোথাও কি পুকুরে টুকুরে কি ঝাঁপ মেরেছে নাকি?
মনে হচ্ছে তাই, সে খুঁজে পাচ্ছি না তো, মনের মধ্যে লুকিয়ে পড়েছে কোথায়।
আচ্ছা,
ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ সামন্ত, রাধাকৃষ্ণপুর।
বাড়ি?
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.
Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six.